অ্যাডমিশন সিজনে আমাদের প্রত্যেকটা সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সময়টাতে আমাদের ক্লাস, এক্সাম এবং যে স্টাডি ম্যাটেরিয়ালস সেই প্রসঙ্গে কোনো আপোষ নাই। ঠিক সেজন্যই আমাদের স্টুডেন্টরা ঠিক কেমন সার্ভিস পাচ্ছে সেই বিষয়ে আমাদের গুরুত্ব অনেক বেশি। তাই আমাদের স্টুডেন্ট ফিডব্যাক সেশনের পরবর্তী এপিসোডে আজকে আমি যাব অন্য কোনো একটি ব্রাঞ্চে। হ্যালো এভরিওয়ান, আমি আছি এখন উদ্ভাসের Mohammadpur ব্রাঞ্চে। তোমরা যারা আমাদের varsity ‘খ প্রোগ্রামে Mohammadpur ব্রাঞ্চে ভর্তি আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে আমাদের অনলাইন অফলাইন সার্ভিসগুলো আপনাদের কেমন লাগছে, কোনো feedback আছে কিনা বা আমাদের ইমপ্রুভমেন্টের কোনো জায়গা আছে কিনা। তার আগে বলেন আপনাদের পড়াশোনা কেমন যাচ্ছে? আমাদের সোফার বাংলা ইংলিশ জিকে যে ক্লাসগুলো হয়েছে, আমি অনেস্ট feedback নেওয়ার জন্যই আসছি আপনাদের এখানে, যে আমাদের একদম অনেস্ট অপিনিয়ন যদি থাকে, এটা নেগেটিভ হইতে পারে পজিটিভ হইতে পারে, আপনারা দিবেন। পজিটিভ কথা সবসময় শুনি আমরা, একটু নেগেটিভ কথাগুলো শোনার জন্যই সরাসরি আপনাদের সাথে আসা। উদ্ভাসের যে প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস আছে এর ভেতরে আমাদের প্রিপারেশন বুক, প্রশ্ন ব্যাংক, মডেল টেস্টের বই, এছাড়া জিকের জন্য স্পেশাল আমাদের ম্যাপ বই আছে, ইংলিশের জন্য টেক্সট ইনসাইডার্স আছে, বাংলা ইংলিশের জন্য রিটেন বই আছে। এই সবগুলো বই পড়ার পরে তোমার প্রিপারেশনে আসলে কোনো উপকার পাচ্ছ কিনা তুমি, অ্যান্ড তোমার কি মনে হচ্ছে কিনা এই বইগুলাই সাফিসিয়েন্ট নাকি আরও বাড়তি কোনো বইয়ের প্রয়োজন আছে, আর তোমার থ্রি সিক্সটি প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আসলে কতটুকু ভূমিকা রাখছে এই প্রিপারেশন বুকগুলো?
আমি হচ্ছে উদ্ভাসের প্রিপারেশন বুকগুলো পড়ার পরে দেখলাম যে হচ্ছে প্রতিটা সাবজেক্টের উপরে লেখা আছে যে কোন এই চ্যাপ্টার থেকে কোন সনে কয়টা প্রশ্ন আসছে এবং হচ্ছে মোট কতটা আসছে, এভাবে করে। তো এটা দেখার পরে আমার প্রথমে একটা আন্দাজ হয়ে যায় যে আমি এই চ্যাপ্টারটার উপর কতটুকু গুরুত্ব দিব। তো এটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের UDVASH থেকে নয় দশটা বই দিয়েছে এই পর্যন্ত। এরপরে এগুলো শেষ করাই এনাফ। এরপরে হচ্ছে নতুন করে বই কেনার কোনো প্রয়োজন নাই, মানে এটা যদি কেউ ঠিক করে শেষ করতে পারে।
আমাদের ডেইলি এবং উইকলি যে এক্সামগুলো হয়, এই এক্সামগুলো তো সলিউশন বুক প্রোভাইড করা হয়। সলিউশন তো পাও তোমরা, পাও কি না? ওখানে সলিউশনে কি শুধুমাত্র তুমি যে সেটে পরীক্ষা দিয়েছো সেই সেট থাকে নাকি সবগুলো সেট থাকে? সবগুলো সেট থাকে। তাহলে তুমি পরীক্ষা দিচ্ছ ধরো তিরিশটা সাধারণ জ্ঞানের প্রশ্ন তুমি অ্যান্সার করতেছো, বাট যখন সলিউশন বুকটা হাতে পাচ্ছ তুমি অ্যাটলিস্ট একশো বিশটা বা ষাটটা প্রশ্ন হাতে পাচ্ছ তুমি, তার মানে তোমার ওইটার ভেতর থেকে সম্ভাব্য যতগুলো প্রশ্ন আছে তুমি দেখতে পারতেছো। তো এই উইকলি এবং ডেইলি যে সলিউশন বুকগুলো, এটা তোমার প্রিপারেশন বাড়াতে আর একটু হেল্প করতেছে কিনা?
এফেক্টিভ আমি বলবো it's hundred percent effective, because অনেকেই কিন্তু আছে যে অ্যাকচুয়ালি আমরা অনেকে অনেকগুলো ভার্সিটিতে কিন্তু দিব, ইয়াটা তুলবো। সো হচ্ছে কি যে আমার একসাথে ধরেন ডিইউ বিইউপি ছাড়াও অনেকগুলো ভার্সিটির একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। মানে মনে হচ্ছে লিটারেলি আমি মানে চার পাঁচটা ভার্সিটির কীরকম কোশ্চেন আসতে পারে এটা একটা ধারণা পাচ্ছি, অ্যান্ড এখান থেকে কমন পড়তে পারে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পড়তে পারে। So it's effective and like এটা অ্যাকচুয়ালি মানে আমি ভাবি কি যে এক্সামটা যেরকমই হোক এটার থেকে আমি পড়ে নেক্সট এক্সামটা বেটার করতে পারবো।
প্রশ্ন হচ্ছে আমাদের যে twenty four seven Q and A service, দিনের যে কোনো সময় টিচারকে যে কোনো সাবজেক্ট রিলেটেড প্রশ্ন করা যায় এবং ইনস্ট্যান্ট রিপ্লাই পাওয়া যায়। এই সার্ভিসটা তুমি ব্যবহার করছো কিনা এবং ব্যবহার করে কোনো উপকার পাচ্ছ কিনা?
জি ভাইয়া, আমি কিউএনএ সার্ভিস প্রায় সময় ব্যবহার করি। পড়ি, আ যখন বইগুলো পড়ি, পড়ার সময় মাঝে মধ্যে একটা কোয়েশ্চেন চলে আসে। তখন ওইটা সাথে সাথে কোনো টিচারের কাছে হেল্প পাওয়ার জন্য কিউএনএ সার্ভিসে যখন আমি ভয়েস অথবা কখনো বা ছবি তুলে দিয়ে দেই, কিছুক্ষণের মধ্যে অ্যান্সারটা পেয়ে যাই। এটা আমার জন্য অনেক হেল্পফুল। এটা বুঝতে অনেক সাহায্য করে। এজন্য আমার মনে হয় এই সার্ভিসটা আসলে আমাদের জন্য অনেক বেশি।
সো দোয়া করি সবাই ভালো মতো প্রিপারেশন নাও এবং চান্স পাও পছন্দের জায়গায়, স্বপ্নের জায়গায়। ইনশাল্লাহ দেখা হবে। আমার জন্য দোয়া কইরো, তোমাদের জন্য দোয়া থাকলো, শুভকামনা থাকলো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।